হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দেখতে পাচ্ছ দুটো আম দেখাচ্ছি তোমাদেরকে। তো এই আমগুলো দিয়ে আমি আজকে আম পোড়ার শরবত বানাবো। তো দেখো আমগুলো আমি পোড়ার কাজটা কোনো কারণে ভিডিওটা করে উঠতে পারিনি, একটুখানি হয়েছিল তো দেখিয়ে দিলাম। ওই একটা জালি বসিয়ে তার মধ্যে দুটো আম আমি পুড়িয়ে নিয়েছি। আর দিয়ে দেখো একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই যে আমের পাল্পটা বার করে খালি নিয়ে নেব। তো এই গরমে তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, এত ভালো, এত মানে ভালো খেতে লাগে কি বলবো। এই আস্তে আস্তে পাল্পটা বার করে মিক্সির মধ্যে নিয়ে নেবো। তারপরে কি কি নিচ্ছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে একটা কথা বলে নিই যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর দেখো এইভাবে পাল্পটা নিয়ে নিলাম। দুটো আমের তো বেশি বানাবো না, আমাদের যাই হোক দু গ্লাস মতো বানাবো। আপাতত একটা গ্লাস বানিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো আমটা মোটামুটি খুব কাঁচা ছিল না, হালকা পাকা পাকা ছিল, তাই জন্য পোড়াটা চট করে হয়ে গেছিলো। আর পোড়াটা আমি পুরোটা দেখাতে পারিনি, যাই হোক একটুখানি দেখিয়েছিলাম, তো ওখানে ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। তো দেখো এইভাবে পাল্পটা নিয়ে নেবো আস্তে আস্তে দুটো আমেরই। আর দেখো আমের তো এখন তো আম তো জানোই মানে আঁঠি হয়ে গেছে, এই দেখো আমের আঁঠি। তো পাল্পটা নিয়ে নিই। এই দেখো মিক্সির মধ্যে আমি আমের পাল্পটা নিয়ে নিয়েছি। আর আমের পাল্পের সাথে সাথে আমি কী কী নিচ্ছি তোমাদেরকে দেখি। এর সাথে পরিমাণ মতো চিনি, আমি যতটা আম নিয়েছি সেই অনুযায়ী আমার টেস্ট অনুযায়ী আমি চিনি এখানে দিয়ে দিলাম। আর একটু সামান্য সাদা নুন দেবো, আর দেবো একটু বিট লবণ। আর দেখো আর কী কী দিচ্ছি, আমি তো চিনিটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাও সে সেরকম দিও। আর দেখো একটু সামান্য ভাজা জিরের গুঁড়ো দিলাম আমার ভালো লাগার জন্য আর কি, মানে তোমরা এটা স্কিপ করতেও পারো। আর এখানে তোমরা জল জিরেও অ্যাড করতে পারো, তো ওটা মিক্সিতে ঘোরানোর পরে যখন তোমরা সার্ভ করবে তখন দিতে পারো। আর দেখো আমার বাড়ির গাছে পুদিনা হয়েছিল, পুদিনা পাতা, তো এই দেখো বিট লবণ দিয়ে দিলাম। পুদিনা পাতা হয়েছিল, সেই পুদিনা পাতাটাও আমি এখানে দিয়ে দেবো। আর দেখাচ্ছি এই ছোট্ট একটু লেবুর টুকরা ছিল, এটা লেবুর স্বাদটা আনার জন্য আমি লেবুর টুকরা মানে লেবু থেকে একটু রসও দিয়ে দিলাম। আর একটা বীজ পড়ে গেছে, তাই জন্য বীজটা তোলার চেষ্টা করছি। আর এই গরমে এত টেস্ট লাগে এই আম পোড়ার শরবতটা, তোমরা আম পুড়িয়ে ছাড়া সেদ্ধ করেও খেতে পারো, একই মানে কোনো ব্যাপার নেই, তবে পোড়ার একটু টেস্টটা অন্যরকম লাগে আর কি। আর দেখো পুদিনা পাতাগুলো, এগুলো আমি আমার বাড়ির ছাদে লাগিয়েছিলাম, তো সেখান থেকে পুদিনা পাতাগুলো তুলে নিয়ে এসেছিলাম। এই পুদিনা পাতাগুলো সমস্তটাই দিয়ে দিলাম। তো এবার দেখো আমি মিক্সিটা একটু ব্লেন্ড করে নেবো। এই দেখো আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। তো এক হাতে ফোন ধরে করছি, তো তাই জন্য আমি ভিডিওটা একটু কাট কাট করে করে দিলাম আর কি। আর দেখো কি সুন্দর একটা কালার এসছে, একদম সবুজ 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 কালারটা অ্যাকচুয়ালি পুদিনা পাতার জন্য এসছে, কিন্তু এমনি ঠিক আছে। তো যাই হোক একটু মোটামুটি নিজেরাই খাবো, তাও ভাবলাম একটু ডেকোরেশন করে নিই, মানে একটু দেখতে ভালো লাগার জন্য আর কি, একটু সাজিয়ে নিই আর কি। তাই জন্য দেখো একটা প্লেটের মধ্যে একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গ্লাসটা সাজানোর জন্য আর কি। তো এটা কোনো ব্যাপার না, এটা করতেও পারো নাও পারো, তো আমি এমনিই করলাম আর কি জাস্ট। তো ঠিক মতো এক হাতে ফোন ধরে ঠিক ঠিক করে হচ্ছে না, যাই হোক করে নিলাম। আর তা এবার বলে নিই যে তোমরা আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর ফলো করে দিও পেজটাকে। আর যদি যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছো অবশ্যই তারা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরানো আমার ভিডিও দেখো বা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো আর কথা বলতে বলতে আমি গ্লাসের চারপাশে একটু লেবুর রস নিয়ে আর ওই একটু লবণ আর লঙ্কা যেটা দিয়েছিলাম ওটা একটু সাজিয়ে দিলাম। আর দেখো একটুখানি পাল্পটা দিয়ে দিলাম। আর এতে আমি বরফ দেবো না, কারণ ওয়েদারটা আমাদের এখানে একটু গরমটা কমে গেছে, তাই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। আর দেখো কালারটা এত সুন্দর এসছে, এত মানে টেস্টটাও খুব ভালো এসেছিলো, শুধু কালার নয় তার সঙ্গে টেস্টও দারুণ এসেছিলো। তো যাই হোক <laughs> আর একটু আমি এখান থেকে উপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম টেস্টটা ভালো লাগার জন্য। হ্যাঁ, আমি চাইলে জলজিরাও দিতে পারতাম, আমার কাছে জলজিরাও ছিল, কিন্তু আমি ভাবলাম একটু ভাজা জিরেই দিই। আর একটু পুদিনা পাতা রেখেছিলাম, পুদিনা পাতাটা দিলাম তো গ্লাসে ডুবে গেল। তো যাই হোক ওটা কোনো ব্যাপার নয়। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। তো আর আমি খেয়ে দেখি কেমন হয়েছে, আর খেয়ে দেখার পরে তো আমি তো বুঝতেই পারলাম দারুণ হয়েছে। তা আমি একটু টকটক বেশি খাই, মিষ্টিটা বেশি খাই না, তাই জন্য আমার খুবই ভালো লেগেছিলো। আর তোমরা চাইলে আরও চিনি অ্যাড করতে পারো, আমি আমার পরিমাণ মতো চিনি দিয়েছিলাম। তো এখনকার মতো চলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।